ঈদে নারী ক্রিকেটারদের ক্যাম্প থাকায় ব্যস্ত সময় কাটাতে হয়েছে দলের বিদেশি কোচিং স্টাফদের। সদ্য জ্যোতিদের সহকারী কোচের দায়িত্ব পাওয়া ডেভিড হেম্প জানালেন ঈদ অভিজ্ঞতার কথা। পাশাপাশি নারী বিশ্বকাপ বাছাই নিয়ে শোনালেন আশার বাণী। এছাড়াও সম্প্রতি লিটন শান্তদের সাথে কাজ করার অভিজ্ঞতাও জানালেন এই কোচ।
নারী বিশ্বকাপ বাছাইয়ের ক্যাম্প চলায় ঈদটা বিসিবিতেই কাটিয়েছেন জ্যোতিরা। একই অভিজ্ঞতা হয়েছে টাইগ্রেসদের বিদেশি কোচিং স্টাফদেরও। সদ্য সহকারী কোচের দায়িত্ব নেওয়া ডেভিড হেম্প জানালেন ঈদের অন্যরকম অভিজ্ঞতার কথা।
Oh, very good, very enjoyable afternoon with uh, the playing squad and coaching staff.
cricketer ও কোচিং স্টাফদের সাথে উপভোগ্য সময় কাটিয়েছে।
So yeah, very enjoyable.
বিসিবির পক্ষ থেকে শুভেচ্ছা উপহারও পেয়েছি। চমৎকার অভিজ্ঞতা।
Yeah, I did. Coach welcomes, yep. So it's uh, I haven't tried it on yet.
জ্যোতিদের উপর আস্থা রাখছেন হেম্প। বিশ্বকাপের টিকিট নিশ্চিতের জন্য টাইগ্রেসদের প্রস্তুত করছেন তিনি।
Two players are the same. They're both good players.
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
শোনালেন বিশ্বকাপ বাছাই নিয়ে আশার বাণী।
Started a few years ago, um, the, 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 the women's team.
আমরা আট দশ দিন একসাথে আছি, বেশ কয়েকটা session করেছি।
So in terms of the what we expect, uh, we talked about that in terms of the wickets over there.
পাকিস্তানের কন্ডিশন নিয়ে ক্রিকেটারদের ধারণাও দিয়েছি।
We expect to be to be good wickets.
আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ।
Uh, there's six very good teams going, um, so we know it's not gonna be easy.
ক্রিকেটারদের ওপর আমার আস্থা আছে, আশা করছি আমরা qualify করতে পারব।
So we're gonna have to be at our best to, to make sure we qualify.
Liton শান্তদের সাবেক ব্যাটিং পরামর্শক ছিলেন ডেভিড হেম্প। সময়টা ভালো যাচ্ছে না এই দুই ব্যাটারের। কোহলির উদাহরণ টেনে হেম্প বললেন, দ্রুতই সেরা ছন্দে ফিরবেন লিটন শান্তরা।
Yeah, you can't sort of, they're good players.
আমি মনে করি না তাদের তেমন বড় কোনো সমস্যা আছে।
So you got to remember that they're good players, uh, and uh, you're gonna have lulls in form.
এটা মূলত ধারাবাহিকতার অভাব। তারা খুবই ভালো cricketer.
Look at Kohli. He went through a period where he didn't score runs for a while, and all of a sudden he gets a little bit of confidence and runs behind him.
কোহলির দিকে যদি তাকান, সেও রান করতে পারছিলেন না। একটা স্কোর তার মধ্যে আত্মবিশ্বাস এনে দিয়েছে। Liton শান্তরাও run পেলে ঠিক হয়ে যাবে সব।
Those two players are the same. They're both good players.
Nahid Ahmed, D B C news desk.